পড়ে যেতে ভালো হতো না?
পারবো না।
আবার করতে যাচ্ছ? আমার পা স্লিপ করলে জোরে পড়ে যাবে, লেগে যাবে, লেগে যাবে,
হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে ব্লগটা শুরু করলাম রাতের ডিনার দিয়ে।
লেগে যাবে, পড়ে যাবে।
এই যে এখন রাতের ডিনার করবো।
ফড়িং এর মতো লাগছে, ফড়িং ফড়িং।
এই দেখুন বাচ্চাগুলো দুষ্টুমি করছে।
নেমে আসো, নেমে আসো। হনুমান বাচ্চা হয়ে গেছে, একবার সেখানে ঝুলে একবার এখানে ঝুলছে, দিয়ে পড়বে, দিয়ে পায়ে লাগবে আর কি। কি উইনি। এটা হচ্ছে কাঁচকলার কোফতা, এটা হচ্ছে আর কি কি হয়েছে দেখি। এটা হচ্ছে পার্শে মাছের ঝাল দেওয়া আলু দিয়ে। আর এদিকে আরো কি কি আছে সব দেখি। এটা হচ্ছে, ও এটা হচ্ছে জিরের ঝোল, ভেটকি মাছ দিয়ে লাউ ডাঁটা কাঁচকলা আলু দিয়ে জিরে আর শুধু গোলমরিচ দিয়ে এটা ঝোল। আর আর দাঁড়ান, এটা কি? এটা হচ্ছে মাছের ভাজা গরম গরম। এই যে কাঁচকলার কোফতা নিয়ে যাচ্ছি উপরে, বসে বসে খাবো।
হাইরে হাইরে হাইরে, চশমা ভেঙে দিবে, ফোনটা চশমা ভেঙে দিবে।
আমি তো দুটা ছায়া নিয়েছিলি।
মাম্মা, আমার ছেলেকে এরকম করতে নেই, দাদাকে এরকম করতে নেই।
কি কালার? না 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 না, বেগুনি কালার ছায়া আমি আইসেন দিদি।
ইয়া বাবা গো, ইয়া বাবা গো, দাদা চুলমুতি ধরে নিচ্ছে।
বেগুনি কালার,
দেখুন, হ্যাঁ দেখুন,
কি হচ্ছে?
না বেগুনি কালার ছায়া আইসেনি, আমি দুটা ছায়া নিয়েছিলি।
গুল্লু চশমাটা ভেঙে যাবে বাবা।
এবার মারো আমাকে, এবার মারো।
যেটা ভিজিয়েছিল আমার ছায়া শাড়ি, তুমি আগে ভোট দিচ্ছ আমাকে।
তুমি দাদাকে ভাই ফোঁটা দিবে, তুমি মারছো।
হ্যাঁ, বেগুনি কালার ছায়া তোমার অন্য
তুমি দাদাকে
একটু ছোট হলে একটু
কোথায় আইসেনি দেখো।
ভাই ফোঁটা দিবে, মারছো
মারতে হবে।
বেগুনি, হ্যাঁ
মাম্মা, মারছো আমার চোনাটা। লেগে যাবে, তার পায়ে লেগে যাবে মাম্মা, টানো না।
হ্যাঁ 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 হ্যাঁ, আমার বড় যে হলুদ হলুদ
মারো মারো।
এই এই এই
কালারের গোটা মোটা চিরুনি আমার রয়েছে দিদি।
চুনুটা কই গো, কই?
কেন জানো তো সেটা আমার তো বড়, হ্যাঁ হ্যাঁ, বড় বড় চিরুনা আমার, সে মোটা চিরুনি আছে আমি।
খুব জলি হয়েছে জানেন তো।
হ্যাঁ, মা দেবে আমাকে শাড়ি।
তুমি আমাকে কত ভালোবাসো
আমি মনে মনে করছি মানে তাদের হাইটা পরি।
সত্যি। যেখানে আমি খাচ্ছি এখানে মোবাইল নিয়ে কাকে একটা ফোন করছি। রোদের বেলা ঘেমে চুমে এসে ফ্যানে বসে মা একটা কাকে ফোন লাগাচ্ছে।
ছবি তুলবে না?
ছবি, এটা কি তোমার সেলফি ক্যামেরা নাকি?
হ্যাঁ,
এসির রিমোটটা। আমার না, আমার না, উঠে পড়ো।
সেলফি কি? হ্যাঁ।
এখানে অনেকক্ষণ মানুষটা মোবাইল চালিয়ে কি করছে দেখি, তেমন তো ঘুমিয়ে পড়েছে মনে হয়। দেখুন ঘুমাচ্ছে, এদিকে মোবাইল চলছে, এদিকে ঘুমাচ্ছে। হ্যাঁ বাবা, আরে মোবাইলের দিকে চলছে, এদিকে ঘুমিয়ে গেছে। চেয়ারে বসে বসে ঘুমাচ্ছে, উল্টে পড়ে যাবে। চলো, আরে বল নিচে ফেলতে নেই। কে আছে দেখো নিচে আগে। ও ফেলো তাহলে। লাগেনি তো কাউকে? লাগেনি তো? তুমি না সত্যি যত দুষ্টুমি তোমার কাছে, একদমই বাউন্স হয়নি।
একদমই বাউন্স হয়নি। না, বলটা বাউন্স হবে।
দেখো এখানে ছোট টেডি বিয়ার আর বড় টেডি বিয়ারটা বসছে, ছোট টেডি বিয়ারের বাচ্চা। চলো আস্তে আস্তে।
লেখাই আছে just for you.
Just for you. এটা কে পেয়েছিল বলো তো, কাকে দিয়েছিল বলো?
Ridhu Ridhu
হ্যাঁ, এটা মেশো রিধুকে জন্মদিনে দিয়েছিল।
আর মামা।
রান্না কমপ্লিট দিদি ভাই, ইনি অল টাইম ব্যস্ত মোটামুটি। চলুন আজকে দেখাই আজকের মেনুটা কি হয়েছে। আজকে কত রকমের টেস্টি টেস্টি মেনু করেছে। এটা হচ্ছে এই যে আলু পটল আর কাতলা মাছ দিয়ে লাল লাল ঝোল। দেখতে তো খুবই ভালো লাগছে, তার মানে খেতেও ভালো হবে। আর এটা কি দেখি, এটা হচ্ছে ছোট মাছের, ছোট ছোট পার্শে মাছের চচ্চড়ি। আর এটা হচ্ছে রাঙ্গালু, মোরলা মাছ, আলু আর মূলোও পড়েছে সম্ভবত, মিষ্টি মিষ্টি টক তেঁতুল দিয়ে। আর সঙ্গে এটা কি দেখি, এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে থানকুনি পাতা চিংড়ি মাছ দিয়ে বাটা। আর তার নিচে কি আছে, হ্যাঁ এটা হচ্ছে শুশনি শাকের ভাজা আর আলু ভাজা। আর এই বাটিটাতে কি আছে, হ্যাঁ এটা হচ্ছে বাচ্চার জন্য মাছের ভাজা। এই হচ্ছে আজকের রান্না। এখানে আমাদের দিদি বসছে রান্না বান্না করে পরিশ্রান্ত হয়ে। পরিশ্রম লাগছে নি?
যে গরম তো
গরম, প্রচুর গরম, প্রচন্ড আজকে রোদ বাইরে।
মল। আর মামার সঙ্গে হাইল্যান্ড পার্ক গেছিলে নি? হ্যাঁ, ইকো পার্ক গেছিলে? কোন ইকো পার্ক গেছিল?
ফাঁকা রাস্তা দেখো, বেশ সুন্দর
কি রাস্তা?
এটা সোজা রাস্তা বাবা,
শোলা রাস্তা।
কলকাতা নাকি?
না কলকাতা।
এই যে আমরা এখন বাড়ি ফিরছি। এই দেখুন, এটা হচ্ছে শোলা রাস্তা দিয়ে বাড়ি ফিরছি আজকে। এই যে দেখেছেন, তাজপুর বিচ, দীঘা, মন্দারমণি সব লেখা আছে। হাজব্যান্ড একটু ওআরএস আনতে গেছে বাচ্চাটার জন্য। এই যে বাচ্চাটার মন প্রচুর খারাপ।
এই দেখুন সব ট্রলারগুলো দাঁড়িয়ে আছে।
যাচ্ছে।
হ্যাঁ বাবা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন আর পরিবারের সবাইকে ভালো রাখবেন।